অলরাইট, তো আজকে আমার কাছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো সবার প্রথমে কথা বলবো Mr.Bright এর ব্যাপারে, যে কিনা একজন কলকাতা পুলিশের কর্মচারী এবং সে তার চ্যানেলে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপলোড করে, যেমন তুমি কলকাতা পুলিশে কীভাবে চাকরি পাবে, কোন কোন বই পড়বে এবং কীভাবে প্রিপারেশন নেবে, এই ধরনের ভিডিও সে আপলোড করে। কিন্তু কিছুদিন আগে সে তার চ্যানেলে একটি ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওতে সে বলে বাঙালির চাকরি খাচ্ছে বিহারি, এবং সেই ভিডিওতে সে দেখায় যে বিহারিরা কীভাবে বাংলার স্থানীয় বাসিন্দা সার্টিফিকেট তৈরি করে বাংলার ছেলের চাকরিগুলো খাচ্ছে। আর এই ভিডিওর পরে কেউ একজন না কোনো এক বিহারি হবে যে বাংলা বোঝে, তার এগেনস্টে কমপ্লেন করে দেয় উপর মহলে যে সে কী করে ইউনিফর্ম পরে ডিউটি অবস্থায় ভিডিও করে। আর এরপরে Mr.Bright কে উপর মহল থেকে ডাকা হয় এবং তাকে জিজ্ঞাসা করা হয় কী জন্য সে এই ধরনের ভিডিও বানাচ্ছে, তাও আবার ইউনিফর্ম পরে। এর জন্য তাকে শাস্তি দেওয়া হয়। তবে শাস্তির ব্যাপারে সে কোনো কিছু বলেনি, তবে সে একটা কথা বলেছে যে সে suspend হতে হতে বেঁচে গেছে, এরপর থেকে সে আর ভিডিও বানাবে না এমনটা নয়, সে ভিডিও বানাবে, তবে আর কোনোদিন সে ইউনিফর্ম পরে কোনো প্রকারের ভিডিও বানাবে না। তার ভিডিওর কিছুটা পার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে চাইলে নিচে ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।
আমি যখনই বাঙালি ভার্সেস বিহারি বা বাঙালির চাকরি খাচ্ছে বিহারি ওই পার্টিকুলার ভিডিওটা ছেড়েছিলাম, সেই ব্যক্তির খারাপ লেগেছিল। উনি হয়তো কোনো অ্যাডভোকেটের সাথে সলা পরামর্শ করে একদম প্রপার ব্রহ্মস মিসাইল তৈরি করে আমার ডাইরেক্ট হেডকোয়ার্টারে মেল পাঠিয়েছেন এবং সঙ্গে সঙ্গে হেডকোয়ার্টার থেকে আমার কাছে কানটা টেনে এনেছে। কী ব্যাপার, তুমি ভিডিও, এটা কি তুমি তোমার ভিডিও? আমি হ্যাঁ স্যার, অস্বীকার করার কোনো জায়গা নেই। তো ইউনিফর্ম পরে কেন ভিডিও বানিয়েছো? তুমি কি কোনো প্রপার অথরাইজেশন লেটার নিয়েছো? না স্যার, আমার কাছে কোনো লেটার নেই। আমি ইউনিফর্ম পরে ভিডিও বানিয়েছি এবং আমি সরকারি কর্মী হয়ে কোনো মনিটাইজ ইউটিউব চ্যানেল চালাতে পারি না।
নেক্সট কথা বলবো বং মিডিয়া উজ্জ্বলের ব্যাপারে। তো রিসেন্টলি বং মিডিয়া উজ্জ্বল একটি মিউজিক ভিডিও আসে যেটার নাম Valobashar Vikkhar, আর এটির ব্যাপারে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি দেয় এবং সেখানে সে টার্গেট রাখে 50 মিলিয়নের। তো বুঝতে পারছো ভাই, 50 মিলিয়নের টার্গেট, আর সেটা আশা করি পূরণ হয়ে যাবে, কেননা মিউজিকটা আসার সঙ্গে সঙ্গে ট্রেন্ডিংয়ে চলে গেছে।
ফাইনালি Valobashar Vikkhar চলে আসে ইনস্টাগ্রামে। 50 মিলিয়ন টার্গেট আছে এই গানটার, কেননা আমার ভীষণ ভালো লেগেছে গানটা। নিজের গান নিজে প্রশংসা করছি। গানটা এখনই ইনস্টাগ্রামে আসলো, আমার নতুন গান Valobashar Vikkhar। লাগছিস কেন? আসা মাত্রই ট্রেন্ডিং, বন্ধ করি দেখি। আসা মাত্রই ট্রেন্ডিং গাইস, গান ভীষণ হিট করে দাও আর 50 মিলিয়ন টার্গেট প্লিজ।
নেক্সট কথা বলবো the lazy বংয়ের ব্যাপারে। তো রিসেন্টলি লেজি বংকে কেউ একজন জিজ্ঞাসা করে যে দাদা, বড় বড় যে ইউটিউবাররা আছে তারা বলে যে ইউটিউব যে ইনকাম সেটা নাকি বলা যায় না, এটা কি সত্যি? তো এটার ব্যাপারে the lazy বং যেটা বলে,
দাদা, বড় ইউটিউবাররা বলে ওয়াইটি এর আর্নিংস বলা যায় না, ওয়াইটি এর রুলসে নাই, আটা কি সত্যি? আর কারণ কি? আটা সত্যি? আচ্ছা, আগে বলো যে কারা বলেছে, কারা কারা কোন ইউটিউবার, কোন বড় ইউটিউবাররা কোন ভিডিওতে বলেছে যে ইউটিউবের আর্নিংস রিভিল করা যায় না, খুব প্রবলেম হয়ে যায়, বাড়িতে লিগাল নোটিশ চলে আসে, জেলে চলে যেতে হয়, রুলসে নেই, আমাকে প্লিজ ভিডিওগুলো পাঠাও, আমিও দেখতে চাই। সেকেন্ডলি কেউ যদি তোমায় পার্সোনালি বলে থাকে যে জানিস তো বলা যায় না, আমার আর্নিংস রিভিল করতে পারবো না, তো ইউটিউবের রুলসের এগেনস্ট হয়ে যাচ্ছে, তাকে বলবে যে আচ্ছা এটা কোন রুল, মানে সে তারা রুল বুক দেখে বলছে রুলের এগেনস্টে যখন হচ্ছে, রুলসের এগেনস্টে যখন হচ্ছে, তো রুল বুকটা জিজ্ঞেস করবে কোথায় কি রুলটা দেখাতে, মানে ইউটিউবে থেকে নিশ্চয়ই ইনস্ট্রাকশন দেওয়া আছে যেরকম বলা যায় না, বলবে না, সাবস্ক্রাইবার তো বলাই যাবে না, নাহলে কিন্তু মানে পিটিয়ে পিটিয়ে জেলে নিয়ে চলে যাবো বা জেলে নিয়ে গিয়ে পেটাবো, তাকে দেখাতে বলবে বা গুগলে সার্চ করে দেখাতে বলবে যে কোথায় এরকম বলা আছে। আর যদি না দেখাতে পারে তাহলে তাকে কিরে অশিক্ষিত বলে মাথায় চাট করাটা চাঁটি মেরে পালা।
নেক্সট কথা বলবো my life সুদীপের ব্যাপারে। তো রিসেন্টলি সুদীপের একটি বাইক অ্যাক্সিডেন্ট হয় এবং সেটার ব্যাপারেই আপডেট দিয়ে তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি স্টোরি দেয় এবং সেখানে সে লেখে, বাইক অ্যাক্সিডেন্ট করে আজ প্রায় 3-4 দিন বিছানায় প্রায় শয্যাশায়ী, জানি না আর নিজের পায়ে দাঁড়াতে পারবো কিনা। ভগবানের কাছে কামনা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার নিজের পায়ে দাঁড়িয়ে নতুন নতুন ভিডিও আমাদের জন্য নিয়ে আসো। নেক্সট কথা বলবো ওল্ড এজ কিচেনের ব্যাপারে। তো রিসেন্টলি ওল্ড এজ কিচেন গেছিলো মুম্বাইয়ে এবং মুম্বাই যাওয়ার জন্য সে লাইফে প্রথমবার ফ্লাইটে চড়ে, আর এই ফ্লাইটে চড়ে তার যে এক্সপিরিয়েন্স সেটার ব্যাপারে সে যেটা বলে।
কেমন লাগছে উপরে উঠে?
বুকটার ভিতরে যেন কিরকম হয়ে গেল।
কি
বুকটার ভিতরে যেন কেমন একটা হয়ে গেল।
এখন ঠিক লাগছে না?
এখন না, এখন ঠিক আছে।
এখনো গা গোলাচ্ছে, গা গোলাচ্ছে।
না, ঠিক আছে।
তো এখনকার পর্যন্ত এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thank you and by.